এতটা পেঁচিয়ে, এতটা টুইস্টেড ম্যাটারে আমাদের TENSE শেখার কি প্রয়োজন আছে? আমরা নিজেরাও দেখেছি আমাদের এভাবে শেখানো হয়েছে, ডাক্তার আসার আগে রুগী মারা গেল, ডাক্তার আসার পরে রুগী মারা গেল। আর এর এই চক্করে পড়ে অনেক স্টুডেন্টের ব্রেইন টুইস্টেড হয়ে যায়, মানে বিকৃত হয়। প্রকৃতপক্ষে TENSE শেখা যায় মাত্র 10 মিনিটে। আর প্রকৃত শিক্ষকের এটাই দায়িত্ব হওয়া উচিত বিষয়টিকে কতটা সহজভাবে স্টুডেন্টদের সামনে উপস্থাপন করা যায়। প্রেজেন্ট মোমেন্ট থেকে যদি কাছাকাছি পাস্ট হয়, মানে পাস্ট মোমেন্ট হয়, সেটা হবে পাস্ট ইনডেফিনিট। আর প্রেজেন্ট মোমেন্ট থেকে, মানে বর্তমানে যে পজিশনে আমি আছি এটাই বর্তমান, এখান থেকে যদি দূরের অতীত হয় সেটা হবে পাস্ট পারফেক্ট। লোকটি গতকাল মারা গেলেন, the man died yesterday. লোকটি 10 বছর আগে মারা গিয়েছিলেন, the man had died 10 years ago অথবা বিফোর। তাহলে হ্যাড ডাইড হচ্ছে দূরের অতীত, মানে আমার প্রেজেন্ট মোমেন্ট থেকে অনেক দূরের অতীত। আর গতকাল মারা গেলেন, এটা আমার বর্তমান যে মুহূর্ত তা থেকে খানিকটা পাস্ট। তাহলে দূরের অতীত হলে পরে পাস্ট পারফেক্ট, আর কাছের অতীত হলে পরে পাস্ট ইনডেফিনিট। স্টুডেন্টদের এভাবে বোঝানোর পরে আমরা অবশ্যই দুটো ব্যাপারকে মার্জিং করে তাদের সামনে রাখতে পারি। যেমন মা ডাকার পূর্বে আমি বাড়ি ফিরলাম, I had returned home before my mother called me. এই যে বিফোরের আগে আমরা পাস্ট পারফেক্ট ব্যবহার করলাম, কারণ ওই কাজটাই আমাদের প্রথমে হলো। এখানেও দেখো কাছের পাস্ট এবং দূরের পাস্ট আছে। দূরের পাস্ট বলতে খুব দূরের পাস্ট এমনটা না, কিন্তু আমরা কাছে দূরের ব্যাপারটা পেয়ে যাই। এবারে আমাদের যেমন টুইস্টেড মেথডে শেখানো হতো, ওই একটা এক্সাম্পলের মাধ্যমে ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গেল। দেখো এখানেও দুটো পাস্ট আছে, একটা হচ্ছে ডাক্তারের আসা আর একটা হচ্ছে রোগীটি মারা যাওয়া, দুটোই পাস্টে ঘটেছে। তোমরাই বলো কোনটা আগে হয়েছে। কেউ তো বলতেই পারে যে ডাক্তারবাবু আপনি এলেন কিন্তু পেশেন্ট তো আগেই মারা গেছে, মানে তার আসার আগে, মানে ওটা হচ্ছে দূরের পাস্ট। তো ওখানে লিখতে হবে হ্যাড ডাইড। ডাক্তারবাবুর যে আসা, এটা কামের পাস্ট ফর্ম কেম লিখতে হবে। এখানে পূর্বে বা আগে কথাটি আছে, মানে বিফোর, এই বিফোরের আগে তোমরা দূরের পাস্টটি রাখো, the patient had died. বিফোরের পরে যে কাজটা প্রেজেন্ট সংলগ্ন, মানে ডাক্তারবাবুর এই পয়েন্টে আসা, সেটা লিখবে the doctor কেম, মানে before the doctor came. The patient had died before the doctor came. তাহলে দুটো মার্জিং করে যখন তোমরা বোঝার চেষ্টা করো তখন তোমাদের কাছে এটা কমপ্লিকেটেড টুইস্টেড ম্যাটার হয়। তোমরা যদি এভাবে বুঝে নাও যে প্রেজেন্ট মোমেন্ট থেকে দূরের যদি অতীত বোঝায় সেটা পাস্ট পারফেক্ট, এবং প্রেজেন্ট মোমেন্ট থেকে কাছের যে অতীতটা বোঝায় সেটা পাস্ট ইনডেফিনিট। রোগীটি গতকাল মারা গেল, the patient died yesterday. রোগীটি 10 বছর আগে মারা গেল বা গিয়েছিল, the patient had died 10 years ago অথবা বিফোর। ন্যারেট করে লিখলে বিফোর লিখতে হবে। এভাবে প্র্যাকটিক্যালি তোমরা TENSE শেখো, দেখবে বেশি সময় লাগবে না। ওই যে বললাম মাত্র 10 মিনিটস দরকার হয় TENSE শিখতে। একটা জায়গায় স্থির হয়ে বসে তোমরা কথাগুলো একবার মাত্র মন দিয়ে শোনো, তাতে তোমাদের 10 বার শোনার প্রয়োজন নেই, একবারেই তোমরা বুঝে যাবে। আমরা বারবার ইনঅ্যাটেন্টিভ, অমনোযোগী হয়ে পড়ি বলেই আমাদের বারবার শিখতে হয়। যে জিনিসটি আমরা একবারে শিখতে পারি, কেন আমরা সেটা 10 বার শিখতে যাব? পরবর্তীতে আরও গ্রামারের ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আর ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটি লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।